আপনার পাসপোর্টে আঠারো বছরের নিচে যদি আপনার বয়স উল্লেখ করা থাকে তাহলে কি আপনি ভারতে একা যেতে পারবেন কিনা, অথবা আপনার অন্য কোনো আত্মীয়র সাথে আপনি ভারতে যেতে পারবেন কিনা, অথবা আপনাদের যাদের একটু সিনিয়র বন্ধু যারা আছে তাদের সাথে আপনি ভারতে যেতে পারবেন কিনা। কারণ সতেরো বছর আঠা আট মাস, সতেরো বছর নয় মাস, সতেরো বছর দশ মাস বা সতেরো বছর এগারো মাস আছে, বাট আঠারো বছর হয়নি। এইসব ক্ষেত্রে আপনাদের করণীয় কি, কিভাবে যাবেন? যদি ভারতে যেতেই চান, অন্য দেশ তো বাদই, ভারতেই যদি যেতে চান যেহেতু পাশের বাড়ি, তাহলে আপনার করণীয় কি, কিভাবে যাবেন বা যাওয়া যায় কিনা, এটি হচ্ছে সাবজেক্ট। আমি বলি যে প্রথম এক কথায় উত্তর হচ্ছে আপনি কখনোই যেতে পারবেন না। কিন্তু মানুষ কি যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে। কারা যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সেটাই হচ্ছে বিষয়। আপনি যদি মনে করেন যে আপনার বয়স সতেরো, আপনি আপনার চাচার সাথে ভারতে যাবেন, আপনার যে উনি চাচা সেটা প্রমাণ কিভাবে করবেন? প্রথমে বলে নেই, সহজ উত্তর, আপনি যেতে পারবেন অন্য ওয়েতে। যেমন আপনি আপনার বাবা মার সাথে যাচ্ছেন, ভাইয়ের সাথে যাচ্ছেন, আপনার বোনের সাথে যাচ্ছেন, এটা পারবেন। কারণ আপনার পাসপোর্ট আপনার বোনের পাসপোর্টে বাবা মার নাম সেম, শুধু আপনাদের নামটা পার্থক্য, বা আপনার ভাইয়ের পাসপোর্টে আপনার পাসপোর্ট সেম, এটা পার্থক্য। কাজে এভাবে আপনি যেতে পারবেন। কিন্তু অন্য যদি এরকম বাবা তোমার সাথে না যান বা ভাই বোন না থাকে তাহলে কিভাবে যাবেন? আমি বলি আপনার চাচাতো ভাই আছে ধরেন, সেখানে কিন্তু আপনার পাসপোর্টের কোনো ই নাই, মানে প্রমাণ নাই। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কিন্তু লিগেল আপনার এটা ম্যাজিস্ট্রেট কর্তৃক, বা not only চাচাতো ভাই, আত্মীয় স্বজন অনেকে আছে, ম্যাজিস্ট্রেট কর্তৃক তারা যদি ডিক্লারেশন দেয় যে এই ব্যক্তি এই ব্যক্তির সাথে যেতে পারবে। অনেকটা হচ্ছে যে যেমন এই যাদের রোগী থাকে, অ্যাটেন্ডেন্ট কিন্তু ব্লাড কানেকশন ছাড়া কিন্তু অ্যাটেন্ডেন্ট হতে পারে না, যেতে পারে না। তারপর অনেক সময় হয়, কিভাবে হয়, তারা একটা এরকম আলাদা একটা আবেদন করে, এটা আবেদনের মতো না, কিন্তু লিগেলি লিগ্যাল অ্যাকশন নিয়ে আপনাকে যেতে হবে। লিগেলি আপনার ইয়ের ম্যাজিস্ট্রেটের একটা সুপারিশ নিয়ে বা প্রমাণ নিয়ে ম্যাজিস্ট্রেট কিভাবে করবে, এটা অনেক জটিল প্রক্রিয়া, এটা অ্যাডভোকেটরা ভালো বলতে পারে। আমি তারপরে একটু টাচ দিই যে আপনার ধরেন আপনার বাবা মা সেখানে গিয়ে একটা ডিক্লারেশন দিবে যে আমার ছেলে বা আমার মেয়ে অমুকের সাথে বাইরে যাওয়ার অনুমতি দিলাম। এটা কিন্তু সরকার করতে, অর্থাৎ যদি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে দেয় সেটা তো আর সে পরবর্তীতে যতই বলুক যে না আমি যাইতে দেইনি, সেটা কিন্তু আর প্রমাণ করার কোনো সুযোগ নাই। কারণ উনি যেহেতু একজন আইনজীবীর কাছে, সরি এই ম্যাজিস্ট্রেটের কাছেই, যেহেতু উনি এটা স্বীকৃতি দিয়ে, স্বীকারোক্তি দিয়ে, সিগনেচার দিয়ে অমুকের সাথে পাঠানোর জন্য অনুমতি দিয়েছে, কাজের পরবর্তীতে যেতে পারবে ইজিভাবেই। যদি পরবর্তীতে যাওয়ার পর কোনো প্রবলেম হয় তাহলে এটা সেটার মানে মানে কোথাও অভিযোগ দিতে পারবে না যে আমার বাচ্চা আঠারো বছর হয়নি অমুকে বুলিয়ে পালিয়ে নিয়ে গেছে, সেটা অভিযোগ থাকবে না। এই কারণেই ম্যাজিস্ট্রেট কর্তৃক সেগুলো আপনাকে মানে আদালত কর্তৃক সেগুলো স্বীকৃতি নিয়ে তারপর যেতে হয়, ওইভাবে যাওয়া যায়। এটা কিন্তু জটিল প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় কেউ যেতে চায় না দেখে মানুষ এদিকে যায়ও না। ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন। আপনার বাবা মা ভাই বোন এছাড়া কারোর সাথে আপনি যেতে পারছেন না, এটা নিশ্চিত থাকেন আঠারো বছর নিচে হলে। আর যদি বন্ধু বান্ধবদের সাথে যেতে চান তাহলে ওই যেভাবে আইনগতভাবে যেতে হবে। ভালো থাকবেন, শেয়ার দিয়েন, আল্লাহ হাফেজ।